নমস্কার সকল শ্রোতা বন্ধুদের, আমি অয়ন। সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে কিশলয় ছোটবেলার সাথে আজকের নিবেদন মহারাজা তারিণী খুড়ো। সত্যজিৎ রায় 1921 সালের 2রা মে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসেবে গণ্য করা হয়। সত্যজিতের জন্ম কলকাতা শহরের সাহিত্য শিল্প সমাজে খ্যাতনামা রায় পরিবারে। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ ও শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। সত্যজিতের কর্মজীবন একজন বাণিজ্যিক চিত্রকর হিসেবে শুরু হলেও প্রথমে কলকাতায় ফরাসি চলচ্চিত্র নির্মাতা রানোয়ারের সাথে সাক্ষাৎ এবং পরে লন্ডন শহরে সফররত অবস্থায় ইটালীয় নব্য বাস্তবতাবাদী চলচ্চিত্র লাদ্রি দি বিচিক্লিত্তে দেখার পর তিনি চলচ্চিত্র নির্মাণে উদ্বুদ্ধ হন। চলচ্চিত্র নির্মাতা হিসেবে সত্যজিৎ ছিলেন বহুমুখী এবং তার কাজের পরিমাণ ছিল বিপুল। তিনি 37টি পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র, প্রামাণ্যচিত্র, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। তার নির্মিত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী 11টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। এর মধ্যে অন্যতম 1956 কান চলচ্চিত্র উৎসবে পাওয়া শ্রেষ্ঠ হিউম্যান ডকুমেন্টারি পুরস্কার। পথের পাঁচালী, অপরাজিত ও অপুর সংসার এই তিনটি একত্রে অপুত্রয়ী নামে পরিচিত। তিনি বেশ কয়েকটি ছোট গল্প এবং উপন্যাস রচনা করেছেন। প্রাথমিকভাবে শিশু ও কিশোরদের পাঠক হিসেবে বিবেচনা করেছেন। কল্পবিজ্ঞানে তার নির্মিত জনপ্রিয় কাল্পনিক চরিত্র গোয়েন্দা ফেলুদা এবং প্রফেসর শঙ্কু। 1992 সালে ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন সম্মান প্রদান করেন। 2004 সালে বিবিসির সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি তালিকায় সত্যজিৎ 13তম স্থান লাভ করেছিলেন। হৃদযন্ত্রের জটিলতার কারণে 1992 সালের 23শে এপ্রিল সত্যজিৎ রায় মৃত্যুবরণ করেন। শুরু হচ্ছে সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে আমাদের বিশেষ নিবেদন মহারাজা তারিণী খুড়ো।
আজ আপনার কপালে ভ্রুকুটি কেন খুড়ো?
জিজ্ঞেস করলো ন্যাপলা। এটা অবশ্য আমিও লক্ষ্য করেছিলাম। খুড়ো তক্তপোষের উপর বাবু হয়ে বসে ডান হাতটা পায়ের পাতায় রেখে অল্প অল্প দুলছেন, তার কপালে ভাঁজ। খুড়ো বললেন, এই বাদলার সন্ধ্যায় গরম চা যতক্ষণ না পেটে পড়ছে ততক্ষণ তো ভুকুতি থাকতে বাধ্য। খুড়ো আসার সঙ্গে সঙ্গে চা অর্ডার দেওয়া হয়েছে, বেশি দেরিও হয়নি, তাও আমি আরেকবার চাকরের নাম ধরে হাঁক দিলাম।
আপনার গল্প ফাঁদা হয়ে গেছে?
ন্যাপলা জিজ্ঞেস করল। সত্যি ওর সাহসের অন্ত নেই। গল্প আমি ফাঁদি না, দাঁত খিচিয়ে বললেন খুড়ো। আমার অভিজ্ঞতা স্টক অঢেল, সে ফুরোতে ফুরোতে তোদের গোবদারি গজিয়ে যাবে। চা এলো। খুড়ো একটা সশব্দ চুমুক দিয়ে বললেন, একদিনকার সুলতানের গল্প তোরা হয়তো শুনেছিস, সেটা ঘটেছিল হুমায়ুনের যুগে। সেরকম আমাকেও 5 দিনের মহারাজা হতে হয়েছিল একটা নেটিভ স্টেটে। সে গল্প তোদের বলেছি কি? আমরা সকলে একসঙ্গে না বলে উঠল।
আপনাকে সিংহাসনে বসতে হয়েছিল?
ন্যাপলা জিজ্ঞেস করল। আজ্ঞে না, বললেন খুড়ো। 1964-এর ঘটনা। তখন রাজারা আর সিংহাসনে বসে না, ভারত অনেক দিন হলো স্বাধীন হয়ে গেছে। তবে রাজা গুলাব সিংয়ের তখনও খুব খাতির, রাজ্যের সব লোকেরা তাকে মহারাজা বলে সম্বোধন করে। যাকগে, গল্পটা বলি, সেটা শোন। খুড়ো কাপে আরেকটা চুমুক দিয়ে তার গল্প শুরু করলেন। আমি তখন ব্যাঙ্গালোরে, মাদ্রাজে 2 বছর একটা হোটেলের ম্যানেজারি করে আবার ভব ঘুরে। সেই সময় একদিন খবরের কাগজে একটা বিজ্ঞাপন চোখে পড়ল। অদ্ভুত বিজ্ঞাপন, ঠিক তেমনটি আর কখনো চোখে পড়েছে বলে মনে পড়ে না। বিজ্ঞাপনের মাথায় একজন লোকের ছবি, তার নিচে বড় হরফে লেখা 10,000 টাকা পুরস্কার। তারপর ছোট হরফে লিখছে যে ছবির চেহারার সঙ্গে আদল আছে এমন লোক যদি কেউ থাকে, সে যেন নিম্নলিখিত ঠিকানায় অ্যাপ্লাই করে তার নিজের ছবি সমেত। যাদের চেহারা মিলবে তাদের ইন্টারভিউতে ডাকা হবে।
ঠিকানা হলো ভার্গবরাও দেওয়ান, মন্দর স্টেট, মাইসোর। মন্দর নামে যে একটা নেটিভ স্টেট আছে সেটা টক করে মনে পড়ে গেল, কিন্তু বিজ্ঞাপনে যা ছবি রয়েছে তিনি যে কে সেটা বুঝতে পারলাম না। নাই বা বুঝি, এটুকু বুঝি যে এই চেহারার সঙ্গে আমার নিজের চেহারার বিলক্ষণ মিল। আমি যদি আমার গোঁফটাকে একটু সরু করে ছাঁটি তাহলে দুই চেহারায় তফাৎ করা মুশকিল হবে। গোঁফ ছেঁটে ভিক্টোরিয়া ফটো স্টোরসে গিয়ে একটা পাসপোর্ট সাইজের ছবি তুলিয়ে অ্যাপ্লাই করে দিলাম। 10,000 টাকার লোভ সামলানো কি সহজ কথা রে? 7 দিনের মধ্যে উত্তর এসেছিল, ইন্টারভিউয়ের জন্য ডাক পড়েছে। যাতায়াতের খরচ বিজ্ঞাপন দাতারাই দেবেন, বোর্ড অ্যান্ড লজিংও তাদের দায়িত্ব। আমি যেন অবিলম্বে মন্দর রওনা দিই। এও বলা ছিল চিঠিতে যে আমি যেন সঙ্গে দিন দশেকের মতো জামা কাপড় নিয়ে নিই। পরের দিনই একটা টেলিগ্রাম ছেড়ে দিয়ে রওনা দিয়ে দিলাম। হুগলি ছাড়িয়ে দুটো স্টেশন পরেই মন্দর। আমার জন্য স্টেশনের লোক থাকার কথা। অনেকখানি রাস্তা ভাবতে ভাবতে গেলুম এই বিজ্ঞাপনের কি মানে হতে পারে। যে ভদ্রলোকের ছবিটা দেওয়া হয়েছিল বিজ্ঞাপনে, তিনি যে সম্ভ্রান্ত বংশের লোক তাতে সন্দেহ নেই, কিন্তু তার জোড়া কেন দরকার হবে তা তো আমার মাথায় ঢুকলো না। মন্ডর স্টেশনে সুটকেস নিয়ে নেমে এদিক ওদিক দেখছি, এমন সময় এক বছর ষাটেকের ভদ্রলোক আমার দিকে এগিয়ে এলেন।
You are Mister Banerjee?
আমার দিকে ডান হাত বাড়িয়ে জিজ্ঞেস করলেন ভদ্রলোক। তিনি যে রীতিমতো অবাক হয়েছেন সেটার বলে দিতে হয় না। আমি বললুম, হ্যাঁ, আমি মিস্টার ব্যানার্জি।
আমার নাম ভার্গব রাও, আমি মন্দরের দেওয়ান। আমাদের বিশেষ সৌভাগ্য যে আপনার মতন একজন ক্যান্ডিডেট খুঁজে পেয়েছি।
কিসের ক্যান্ডিডেট?
আগে গাড়িতে উঠুন, পথে যেতে যেতে সব কথা হবে। আমাদের এখন রাজবাড়ি যেতে হবে, এখান থেকে প্রায় 7 কিলোমিটার। পথে আপনার সব প্রশ্নের জবাব দিতে পারবো বলে আশা রাখি।
একটা পুরনো মডেলের সুপ্রশস্ত আর্মস্ট্রং সিডনি গাড়িতে গিয়ে উঠলুম। দেওয়ান সাহেব পিছনে আমার পাশেই বসলেন। জানলা দিয়ে দেখছি দূরে পাহাড়ের লাইন, ভারী মনোরম দৃশ্য।
গাড়ি রওনা হবার পর দেওয়ান রহস্য উদ্ঘাটন করতে শুরু করলেন।
মিস্টার ব্যানার্জি, আমাদের এখানে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটায় জটিল পরিস্থিতি দেখা গেছে। আমাদের মহারাজা গুলাব সিংয়ের হঠাৎ মাথায় বিকার দেখা গেছে। হাসপাতালে চিকিৎসা চলছে। মাইসোর থেকে বড় ডাক্তার এসেছেন, কিন্তু খুব শিগগিরই আরোগ্য লাভের কোনো সম্ভাবনা নেই। অথচ আর 3 দিনের মধ্যেই মহারাজের কাছে অতি সম্মানীয় গেস্ট আসছেন আমেরিকা থেকে, ক্রোড়পতি মিস্টার অস্কার হোরেস্টাইন। উনি প্রাচীন শিল্পকলা সংগ্রহ করেন, তার পেছনে লাখ লাখ ডলার খরচও করেন। আমাদের রাজার সংগ্রহেও অনেক পুরনো জিনিস আছে। তার ইচ্ছা ছিল হোরেনস্টাইনকে কিছু জিনিস বিক্রি করা। তার একটা কারণ অবশ্য আছে এই যে আমাদের তহবিলে অর্থাভাব দেখা দিয়েছে বেশ কিছুদিন থেকেই। আমাদের কম্পাউন্ডে বড় ছোট মাঝারি প্রায় গোটা ছয়েক প্রাসাদ রয়েছে। রাজা তাদের মধ্যে একটিকে হোটেলে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছেন। মন্দরে দেখবার জিনিসের অভাব নেই, লেক আছে, পাহাড় আছে, জঙ্গলে বাঘ হাতি হরিণ আছে। তাছাড়া এখানকার আবহাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর। ঠিক মতন বিজ্ঞাপন দিলে হোটেলের ব্যবসা মার খাবে বলে তো মনে হয় না। কিন্তু তার আগে কিছু নগদ টাকা পাবার সম্ভাবনা ছিল এই হোরেস্টাইনের কাছ থেকে। সেই জন্যই তাকে আমরা আসতে বারণ করিনি বা রাজার অসুখের কথাও বলিনি। বুঝতেই পারছেন।
বুঝতে আমি পেরেইছিলাম। বললাম, তার মানে খবরের কাগজের ছবিটা ছিল রাজার ছবি, আর আমাকে কিছুদিনের জন্য রাজার ভূমিকায় অবতীর্ণ হতে হবে।
শুধু যে কয়দিন হোরেস্টাইন থাকবেন সেই কয়দিনই।
হোরেনস্টাইনের সঙ্গে রাজার আলাপ কোথায় হয়েছিল?
আমেরিকার মিনিয়াপোলিস শহরে। সেখানে রাজা বেড়াতে গিয়েছিলেন মার্চ মাসে। রাজার একমাত্র ছেলে মহিপাল সেখানে থেকে ডাক্তারি করে। মিনিয়াপোলিসে থাকতে একটা পার্টিতে রাজার সঙ্গে হোরেনস্টাইনের আলাপ হয়। সেখানেই তাকে আমন্ত্রণ জানান রাজা। হোরেনস্টাইনের শিকারেরও শখ আছে, কাজেই একদিন শিকারের বন্দোবস্তও করতে হবে। তা আপনি গুলি চালাতে পারেন তো?
আমি বললাম, বিলক্ষণ, যদিও স্বীকার করিনি প্রায় 10-12 বছর হয়ে গেল।
এ শিকার হাতির পিঠ থেকেই, কাজে অপেক্ষাকৃত নিরাপদ।
আপনি যে রাজার সংগ্রহের কথা বলছিলেন, এগুলো কি ধরনের জিনিস?
বেশিরভাগই অস্ত্রশস্ত্র, ছোড়া, ঢাল, তরোয়াল, পিস্তল এসব প্রচুর আছে এবং দেখলে বুঝতে পারবেন সেগুলো কত মূল্যবান। এছাড়া প্রসাধনের জিনিসপত্র, আতরদান, আলবোলা, ছবি, ফুলদানি এসবও আছে। আমার মনে হয় না আপনাকে বেশি পীড়াপিড়ি করতে হবে। সাহেবের কথা যা শুনলাম তাতে উনি নিজেই কিনতে আগ্রহী হবেন। ইনি আসবেন বলে রাজা একটা দামের তালিকাও রেখেছিলেন, সেটা আমি আপনাকে দিয়ে দেব।
দেওয়ানের সঙ্গে কথা বলে সমস্ত ব্যাপারটা বুঝতে পারলাম। আমাকে সাজতে হবে 5 দিন কা সুলতান, তারপর আবার যেই কি সেই। অবশ্য পারিশ্রমিকের কথাটা বললে চলবে না, তখনকার দিনে 10,000 টাকার ভ্যালু এখনকার চেয়ে 5 গুণ বেশি। রাজবাড়ির বিশাল ফটক দিয়ে যখন গাড়ি ঢুকছে তখন বুকের ভিতরে বেশ একটা দুরু দুরু অনুভব করছিলাম, কিন্তু সত্যি বলতে কি নার্ভাস একটুও হয়নি। গাড়িতে দেওয়ান বার তিনেক আমার দিকে চেয়ে চেয়ে দেখে বললেন,
আমি স্বপ্নেও ভাবিনি যে বিজ্ঞাপনের উত্তরে আমরা রাজার এমন একজন জোড়া পেয়ে যাব। আমি তো ধরেই নিয়েছিলাম আমাদের অতিথিকে জানিয়ে দিতে হবে যাতে তিনি যাতে না আসেন। এখন দেখছি সাপও মরল, লাঠিও ভাঙলো না।
সাহেব আসবেন বুধবার, আজ রবিবার। এই 3 দিন আমার কাজ হচ্ছে রাজার ডায়েরি পড়া আর টেপ রেকর্ডারে রাজার কণ্ঠস্বর শোনা। গোটা তিনেক ইংরেজি বক্তৃতার টেপ করা আছে, দেওয়ান সেগুলো আমার জিম্মায় দিয়ে দিলেন, আর সেই সঙ্গে চামড়ায় বাঁধানো গত 10 বছরের ডায়েরি। ডায়েরিগুলো উল্টে পাল্টে দেখলুম, ইংরেজিতে লেখা এবং বেশ চোস্ত ইংরেজি। নানান খুঁটিনাটির খবর রয়েছে তাতে। রাজা যখন ঘুম থেকে ওঠেন, কি ব্যায়াম করেন, কি খেতে ভালোবাসেন, কি পড়তে ভালোবাসেন, সঙ্গীতে রাজার রুচি নেই, এ সবই ডায়েরি থেকে জানা যায়। রাজার স্ত্রী মারা যান বছর তিনেক আগে, তাতে তিনি সাময়িকভাবে কিরকম ভেঙে পড়েছিলেন, মৃত্যুর পর 15 দিন ডায়েরির পাতা ফাঁকা, সে সবও খবর আমার খুব কাজে দিল। 3 দিনের শেষে আমি দেওয়ানকে বললাম, আমি একদম তৈরি। এছাড়া আরেকটা কথা আমি দুদিন থেকে বলবো বলবো করছিলাম, সেটা আজ বলে দিলাম। দেওয়ানজি, ব্যবস্থা তো সবই ভালো, কিন্তু আমার দ্বারা ওই রাজশয্যায় শোয়া চলবে না। অত নরম বিছানায় শোয়া আমার অভ্যেস নেই, ওতে ঘুমের ব্যাঘাত হয়।
তাহলে আপনি থাকবেন কোথায়?
জিজ্ঞেস করলেন দেওয়ানজি। আমি বললাম, কেন, আপনার এখানে তো অনেক ছোট ছোট প্রাসাদ রয়েছে, লাল কোঠি, পিলা কোঠি, সফেদ কোঠি, এ একটাতে থাকা যায় না?
তা বেশি যায়।
দেওয়ান চিন্তিতভাবে বললেন,
একদিক দিয়ে লালকুঠিতে থাকার খুব সুবিধে, একটা চমৎকার শোয়ার ঘর আছে যেখানে মহারাজার বাপ মাঝে মাঝে থাকতেন। শত্রুঘ্ন সিং এ বাড়িতে বেশি দিন থাকা পছন্দ করতেন না, তার জন্য নানা রকম ছোট ছোট বাসস্থান বানানো হয়েছিল।
বেশ তো, তাহলে লালকুঠিতেই থাকবো।
থাকবেন?
কেন, অসুবিধাটি কি?
একটা ব্যাপার আছে।
কি ব্যাপার?
বছর 50 বয়সে শত্রুঘ্ন সিংয়ের মাথা খারাপ হয়ে যায়। উনি নিজের মাথায় রিভলভার মেরে আত্মহত্যা করেন এবং সেটা করেন ওই লালকুঠির শোয়ার ঘরেই।
আপনার ধারণা সে প্রেতাত্মা বাস করেন ওই ঘরে?
সে তো জানি না, তার মৃত্যুর পর ওই ঘরে আর কেউ থাকেনি।
তাহলে ওই ঘরে আমি থাকবো। এই অভিজ্ঞতার সুযোগ ছাড়া যায় না। আমি অনেক ভূত দেখেছি, তাই আমার ভূতের ভয় নেই। আর বিছানাটা যেন অত নরম না হয়। দেওয়ান রাজি হয়ে গেলেন। অবশ্য অবাকও কম হননি। একজন বাঙালির যে এত সাহস থাকতে পারে সেটা বোধহয় উনি ভাবতে পারেননি। সেদিনই বিকেলে সাহেব এসে পড়লেন। বয়স আন্দাজ 50, আমার চেয়েও ইঞ্চি তিনেক লম্বা। মুখের সব মাংস যেন থুতনিতে গিয়ে জমা হয়েছে। নীল চোখে সোনালি চশমা, মাথায় কাঁচা পাকা মেশানো চুল, মাঝখানে সিঁথি করে ব্যাক ব্রাশ করা। সাহেব আসা মাত্র অবশ্য আমি তার সঙ্গে দেখা করিনি। দেওয়ানজি বললেন,
লোকটা আগে সফেদ কোটিতে নিজের ঘরে উঠুক, তারপর কিছুটা সময় নিয়ে ওকে আপনার কাছে নিয়ে আসবো, নইলে আর প্রেস্টিজ থাকে না। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, সাহেব মনে হলো একটু তিরিক্ষি মেজাজের লোক। স্টেশন থেকে আসার পথে গাড়ি মাঝখানে পাংচার হয়েছে, তাতে বেশ ক্ষেপে আছে।
আমি মনে মনে ঠিকই করে রেখেছিলাম যে সাহেব মেজাজ দেখালেও আমি দেখাবো না। আমার সঙ্গে দেখা হতে রাগ আর রসিকতা মিলিয়ে সাহেব বললেন,
Well, Maharaj, but what kind of welcome is this? মাঝ রাস্তায় 15 মিনিট রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হলো।
আমি যথাসাধ্য অ্যাপোলোজাইজ করলাম। বললাম যে আর কোনো গলতি হবে না, সে গ্যারান্টি দিচ্ছে। সাহেব চেয়ারে বসলেন। তার জন্য শরবত এলো। সেটা খেয়ে যেন মাথাটা সাহেবের একটু ঠান্ডা হলো। আমি বললাম, তুমি এখানে কি কি করতে চাও সেটা আমাকে বলো। অবশ্য আমার মোটামুটি জানাই আছে, আর সে অনুযায়ী ব্যবস্থাও করেছি, কিন্তু আমি তোমার মুখ থেকে শুনতে চাই। সাহেব বললেন,
আমার শিকারের শখ তো আছেই, আমি বাঘ মারতে চাই, সে ব্যবস্থা করেছো?
আমি মাথা নেড়ে জানালুম, সে ব্যবস্থা আমি করে রেখেছি।
আর আমি তোমার সংগ্রহ থেকে কিছু জিনিস কিনতে চাই আমার সংগ্রহের জন্য। বিশেষ করে সামনের বছর আমার বিয়ের রজত জয়ন্তী, আমার স্ত্রীর জন্য ভালো একটা উপহার আমি নিয়ে যেতে চাই। আশা করি তেমন জিনিস তোমার সংগ্রহে আছে নিশ্চয়ই।
সেটা তুমি দেখলেই বুঝতে পারবে। ভালো জিনিসের অভাব নেই আমার 150 বছরের সংগ্রহে। দুপুরে খাবার পর সাহেবকে সংগ্রহশালায় নিয়ে যাওয়া হলো। আমিও অবশ্য প্রথম দেখলুম জিনিসগুলো, দেখে চোখ জুড়িয়ে গেল। এমন মহামূল্য জিনিস হাতছাড়া হয়ে যাবে ভাবতে আমার খারাপ লাগছিল। হোরেনস্টাইন দেখলাম সমজদার লোক, সে চটপট কিনবার মতো জিনিস আলাদা করে রাখতে লাগলো। সব শুদ্ধ প্রায় 10 লাখ টাকার জিনিস এইভাবে বাঁচলো, কিন্তু তাও তার কপাল থেকে ভ্রুকুটি যায় না। ব্যাপার কি? শেষটা এসে বলল,
সবই তো হলো, কিন্তু ক্যাথরিনের জন্য উপযুক্ত কিছু পেলাম না এখনো। কোনো ভালো ডায়মন্ড ব্রোচ জাতীয় কিছু আছে কি তোমার কাছে? আমার স্ত্রীর পাথরের ভীষণ ফ্যান্সি, একখানা ভালো পাথরও যদি পেতাম তার জন্য বেশ হতো।
আমি মাথা নেড়ে আক্ষেপ জানালাম, ভেরি সরি মিস্টার হোরেনস্টাইন, পাথর থাকলে আমি তোমাকে নিশ্চয়ই দিতাম। দিনের বেলাটা সাহেবকে রাজার বড় গাড়ির লাগনটাতে ঘুরিয়ে শহরের নানান দৃশ্য দেখানো হলো। সন্ধ্যায় দুজনে বসে কিছুক্ষণ দাবা খেললাম। বুঝতেই পারছিলাম সাহেব তার গিন্নির জন্যই লাক্সই উপহার পেলেন না বলে তার মনটা ভারী হয়ে রয়েছে এবং তাই তার চালে ভুল হচ্ছে। কিন্তু মেজাজের কথা মাথায় রেখে আমি আরো বেশি ভুল চাল দিয়ে তাকে জিততে দিলুম। রাত 9টায় ষোড়শোপচারে ডিনার খেয়ে কফি আর ব্র্যান্ডিতে কিছুটা সময় দিয়ে সাহেব শুতে চলে গেলেন সফেদ কোঠিতে। রাজা নিজে মদ্যপান করেন না, আমিও করি না, এখানে মিলেছে ভালো। আমি শুধু কফি আর একটা ভালো হাবানা চুরুট খেয়ে উঠে পড়লাম। দেওয়ান নিজে এলেন আমাকে লাল কোঠিতে পৌঁছে দিতে। আমি জিজ্ঞেস করলুম, রাজা আজ কেমন আছেন? দেওয়ান মাথা নেড়ে আক্ষেপ সূচক শব্দ করে বললেন,
সেই রকমই ভুল বকছেন, হাসপাতালের নার্সদের খুব জ্বালাচ্ছেন, ডাক্তাররাও হিমশিম খেয়ে যাচ্ছেন।
লালকুঠিতে গিয়ে দেখি এখানে খাট, বিছানা তোষক, বালিশ সবই অনেক ভদ্রস্থ, অর্থাৎ আমার উপযোগী। দেওয়ানজি যাওয়ার সময় বলে গেলেন,
আপনার সাহসের তুলনা নেই। এই ঘরে রাজা শত্রুঘ্ন সিং মারা যাবার পর এই প্রথম কোনো মানুষ বাস করছে।
আমি বললাম, কোনো চিন্তা করবেন না, আমি সব অবস্থাতেই নিজেকে সামাল দিতে পারি। খাটের পাশে একটা ল্যাম্প রয়েছে, সেটা জ্বালিয়ে কিছুক্ষণ মন্দরের ইতিহাস সম্বন্ধে একটা বই পড়ে 11:30 নাগাদ বাতি নিভিয়ে দিলাম। পশ্চিমে একটা বড় জানালা রয়েছে, সেটা দিয়ে একসঙ্গে চাঁদের আলো আর ঝিরঝিরে বাতাস আসছে। চোখে ঘুম আসতে বেশি সময় লাগলো না। ঘুমটা ভাঙলো যখন, তখন চাঁদ নেমে গিয়ে ঘরের ভিতরটা আবছা আলোয় ভরে গেছে। চোখ চেয়েই বুঝলাম যে ঘরে আমি একা নই। দরজা যদিও বন্ধই আছে, তবু জানলার পাশে একজন লোক সোজা আমার দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। আমারই মতন লম্বা আর আমারই ধাঁচের চেহারা, কেবল গোঁফটা আমার চেয়ে একটু বেশি পুরু। চাঁদের আলোয় খুব স্পষ্ট বোঝা না গেলেও লোকটা যে গাঢ় রঙের বিলিতি পোশাক পরে রয়েছে সেটা বুঝতে পারলুম। আমি কনুইয়ে ভর দিয়ে একটু উঠে বসলাম। বুকের ভেতর একটা মৃদু কাঁপুনি অনুভব করছিলাম, কিন্তু সেটাকে আমি ভয় বলতে রাজি নই। বেশ বুঝতে পারছি যে যিনি প্রবেশ করেছেন তিনি জ্যান্ত মানুষ নন, তিনি প্রেতাত্মা। এবং ইনি যে বর্তমান মহারাজার বাপ শত্রুঘ্ন সিংহের প্রেতাত্মা, তাতেও কোনো সন্দেহ নেই। ইনি এই ঘরে নিজের মাথায় রিভলভার মেরে আত্মহত্যা করেছিলেন।
I have come to tell you something.
গম্ভীর গলায় বললেন প্রেতাত্মা। বাকি কথাও ইংরেজিতে হলো, আমি সেটা বাংলায় বলছি। আমি জিজ্ঞেস করলাম, কি বলতে এসেছেন আপনি?
আজ থেকে 30 বছর আগে আমি একটা মহামূল্য পাথর কিনেছিলাম বিয়ের আগে একটা নিলামে। সেটা একটা পান্না, তার নাম ছিল ডোরিয়ান এমারেল্ড। এমন পান্না সচরাচর দেখা যায় না।
সে পান্না কি হলো?
এখনো আছে আমার ছেলের আলমারিতে গেছে একটা মখমলের বাক্সতে। যদি পারো তো সেটা বিক্রি করে দাও। খরিদ্দার যখন পেয়েছ তখন এই সুযোগ হাতছাড়া করো না।
কেন বলছেন এ কথা?
ও পাথর শয়তান পাথর। যখন কিনি তখন আমি এটা জানতাম না। ওর প্রথম মালিক ছিল লুক্সেমবুর্গের কাউন্ট ডোরিয়ান। সে তার কেল্লার ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। তার দেহে একটাও হাড় অস্ত ছিল না। তারপর এই পান্না আরো 19 জনের হাতে পড়ে। 19 জনই আত্মঘাতী হয়। আমি এটা জেনেও পান্নাকে হাতছাড়া করিনি, কারণ এমন আশ্চর্য সুন্দর পাথরের সঙ্গে যে এত ট্র্যাজেডি জড়িয়ে আছে সেটা আমি বিশ্বাস করতে পারিনি। কিন্তু আমার মৃত্যুর জন্য এই পাথরই দায়ী। আজ যে আমার ছেলের মাথা খারাপ হয়েছে তার জন্য এই পাথর দায়ী। আমার নাতির এখনো কিছু হয়নি, কিন্তু ভবিষ্যতে।
প্রেতাত্মা কথা থামালেন। আমি বললাম, আপনি নিশ্চিন্ত থাকুন, আমার দৃঢ় বিশ্বাস আমি ওই পান্নাকে বিদায় করতে পারবো।
তবে আমি আসি।
চাঁদের আলোয় প্রেতাত্মা ক্রমে অদৃশ্য হয়ে গেল। আমি বাকি রাত আর ঘুমাতে পারলাম না। পরদিন সকালে দেওয়ানকে বললাম রাত্রের ঘটনা। দেওয়ান তো শুনে থ বললেন।
কিন্তু আমি এমন পাথরের কথা জানি না।
আমি বললাম, যাই হোক, আলমারির দেরাজটা একবার খুলে দেখতে হয়। আলমারির দেরাজ খুলে লাল মখমলের বাক্সে পান্নাটা পেতে কোনোই অসুবিধা হলো না। পাথর দেখে আমার চক্ষু স্থির, এমন পান্না আমি জীবনে দেখিনি। এবার সাহেবকে ডেকে বললাম, সাহেব, তুমি পাথর চাইছিলে, একটা আশ্চর্য পাথর আমার ব্যক্তিগ্রহ সংগ্রহে আছে বটে, কিন্তু সেটা আমার বাবার কেনা, তাই হাতছাড়া করতে দ্বিধা হচ্ছিল। পরে ভেবে দেখলাম তুমি সম্মানিত অতিথি এবং দূর থেকে এসেছো, তোমাকে বিমুখ করার কোনো মানে হয় না। দেখো তো এই পান্নাটা তোমার পছন্দ হয় কিনা। পান্না দেখে সাহেবের চোখ ছানা বড়া হয়ে গেল। দুবার অস্ফুট স্বরে বললেন,
It's beautiful, it's a beauty.
তারপর বললেন,
আমি আর কিছু নেব না।
পান্না সাহেবের হাতে চলে গেল, আর আমাদের হাতে এলো একটা চেক। আশ্চর্য এই যে বিকেলে হাসপাতাল থেকে খবর এলো যে রাজা অনেকটা সুস্থ বোধ করছেন। সাহেবের তরফ থেকে শিকার তেমন জমল না, কারণ জঙ্গল হাকুয়াদের কেনেস্তারা পেটানোর চোটে বাঘ জঙ্গল থেকে বেরিয়ে সাহেবের হাতির কাছে এসে পড়া সত্ত্বেও সাহেবের নিশানা অব্যর্থ হলো না। শেষটা আমার গুলিতেই বাঘ মরল। পরের দিন সাহেব দিল্লি চলে গেলেন। দুদিন পরে কাগজে দেখলাম দিল্লির এয়ারপোর্ট থেকে একটি প্যান আমেরিকান বিমান টেক অফ করার প্রায় সঙ্গে সঙ্গে তার ইঞ্জিনে একটা শকুন ঢুকে পড়ে। প্লেন বিকল হয়ে গোঁত খেয়ে মাটিতে পড়ে। যদিও কেউ মারা যায়নি, যাত্রীদের মধ্যে জনা 25-কে নার্ভাস শকের জন্য হাসপাতালে যেতে হয়েছিল। তাদের মধ্যে ছিলেন মার্কিন ধনকুবের অস্কার এম হোরেনস্টাইন।
শুনছিলেন মহারাজা তারিণী খুড়ো, রচনা সত্যজিৎ রায়। তারিণী খুড়ো এবং কথকের ভূমিকায় আমি অয়ন, ন্যাপলার ভূমিকায় উজ্জ্বল, দেওয়ান ভার্গব রাওয়ের ভূমিকায় অঙ্কিত, অস্কার হোরেনস্টাইনের ভূমিকায় শুভজিৎ, মহারাজা শত্রুঘ্ন সিংহের ভূমিকায় দীপঙ্কর। শব্দগ্রহণ, সঙ্গীত সংযোজন এবং এডিটিংয়ে আমি অয়ন, পোস্টার ডিজাইনে অঙ্কিতা পোদ্দার, নির্দেশনায় টিম কিশলয়। নিজেদের গল্প পাঠান ডেসক্রিপশনে দেওয়া আমাদের মেল আইডিতে। আমাদের সাথে জুড়ে থাকুন ফেসবুক এবং ইনস্টাগ্রামেও, লিঙ্ক ডেসক্রিপশনে। ধন্যবাদ, সাথে থাকবেন। আরও অনেক রহস্য, ভৌতিক, কৌতুক, অলৌকিক গল্প আপনাদের আমরা শোনাবার জন্য প্রস্তুত। দেখা হবে আগামী গল্পে। আজকের মতো বিদায়।